বিএনপির ভোট লড়ে চড়ে, আওয়ামী লীগের ভোট লড়ে না, জামাতের ভোট লড়ে না। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার ভাইয়েরা, কেমন আছেন? জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ সহ সর্বশ্রেণীর নেতাকর্মী সকলের প্রতি শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। ভালোবাসার টানে কিছু কথা বলতে এসেছি। বয়স 48-এর মতো চলে, বুদ্ধি হওয়ার পরে থেকে বিএনপি সমর্থন করি। আমি আসলে অত বড় কোনো বালের নেতা না, মানে একদম সামথিং একটা ভোটার জাস্ট। তো ওই যে একটা মনের টান, সেই টান থেকে কিছু কথা বলার জন্য ভিডিওটা করা। ভালো লাগলে কথাগুলো শুনবেন, ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নাই। কারণ 24-এর আন্দোলনের পরে বিএনপি যখন দেশের পরিস্থিতি পরিবর্তন হয়ে গেল, তখন ভাবলাম যে জাতীয়তাবাদী দলের সকল যারা কষ্ট করছে 17 বছর, তারা সহ ভালো একটা অবস্থানে আমরা চলে যেতে পারবো। কিন্তু গতকালকে ডাকসু নির্বাচনের ফলাফলে আমাদেরকে, বিশেষ করে আমার নিজেকে আমি মনে করতেছি যে আমি আমার মায়ের গর্ভে চলে গেছি আবার নতুন করে, দুনিয়াতে আবার নতুন করে ফিরে আসতে হবে, রাজনীতি শিখতে হবে, রাজনীতি করার আর ইচ্ছা নেই। তাও কথাগুলা কেন বলছি, কবিরহাট উপজেলা নতুনপুর ইউনিয়নের সিনিয়র কিছু নেতৃবৃন্দ আছে, ভাই বেরাদার আছে, এদের সাথে চলাফেরা করি, একটা মায়া বসে গেছে, সেই মায়া থেকে কথাগুলা বলা। কারণ আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে শৃঙ্খলা ভঙ্গ। আমাদের নেতাকর্মীরা শৃঙ্খলা ভঙ্গ করছে এবং কি সিনিয়র জুনিয়রের কোনো মান সম্মান নেই। যেমন 24-এ আন্দোলনের পরে আমি অনেক বুলিংয়ের শিকার হয়েছি। কেমন? আপনি তো আন্দোলনে ছিলেন না, রাস্তায় ছিলেন না, যে বলছে সে আমার সন্তান তুল্য, যারা এগুলা বলে তারা আমার সন্তান তুল্য। তো তুমি আন্দোলনে গেছো ঠিক আছে, আর আমি কেন যাইনি, তফাৎটা কি, ব্যবধানটা কি, কেন যাইনি, সেটা তোমার বোঝার মতো ক্ষমতা তোমার নাই। কিন্তু কইছে শৃঙ্খলা নাই বিধায় তুমি যেমনি ইচ্ছা এমনি ক্রিটিসাইজ করছো, যেমনি ইচ্ছা এমনি ব্যবহার করছো। এই শৃঙ্খলা ভঙ্গের কারণে আজকে ডাকসু নির্বাচনে যেখানে রাজনৈতিক আঁতুড়ঘর, যেখান থেকে রাজনীতি সৃষ্টি হয়, সেখানে বড় পরাজয়, আমরা হেরে গেছি। যারা জিতে গেছে অভিনন্দন, হেরে গেছি, শিক্ষা নিতে হবে। যদি তারেক রহমানের বক্তব্যগুলা যেভাবে বলে, যদি এগুলা আপনারা শুনেন, আমল করেন, বিবেচনা করেন, তাহলে শিক্ষা নিতে হবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ আমি কথা বলতে এসেছি কোনো পদ পদবীর জন্য, কারোর সাথে কখনো ঝগড়া করি নাই, টানাটানি করি নাই, ভবিষ্যতেও করবো না। কথা বলতে এসেছি যে যেই চিন্তা ভাবনা পরিবর্তন হয়েছে, সেই চিন্তা ভাবনার ধারে কাছে কেন আমরা নাই? যদি আমরা সেখানে না থাকি, তাহলে পরিস্থিতি কিন্তু ভালো হবে না। কারণ আমার সন্তানকে এখন আমি ভালো দিকটা বোঝানোর প্রয়োজন হয় না। আমার সন্তান ভালো দিকটা বুঝে, কোনটা করলে ভালো হবে সে বুঝে। সুতরাং আমরা ভুল পথে কেন যাচ্ছি, আমাদের দলের সেন্ট কমান্ড কেন ভুল পথে যাচ্ছে, এগুলা নিয়ে সিনিয়র নেতৃবৃন্দ যারা জেলা, উপজেলা, ইউনিয়ন এবং বিভাগীয় সমস্ত নেতারা এগুলা নিয়ে চিন্তা করেন, এগুলা নিয়ে চিন্তা করেন। আর আমার কথা শুনে হয়তো অনেকে ভাববেন যে আপনি কোথায়কার কোন সেটের বলে নেতা হয়ে গেছেন, একবার আপনার কথা শুনতে পারে না। ভাই, আমি বাংলাদেশের ধরেন একটা শস্য বালুকণা। কথাগুলো এই জন্য বলছি, আমরা সাধারণ মানুষের সাথে চলি, রিক্সাওয়ালার সাথে, সুইপারের সাথে, কৃষকের সাথে, মাছ ব্যাপারীর সাথে, গাছ ব্যাপারীর সাথে চলি, আমরা তাদের মনের কথা বুঝি। কেন আমরা সামনে নির্বাচনে পরিস্থিতি আমাদের খারাপ হবে, ভালো ফলাফল আনতে পারবো না, আমরা চলি বিধায় কথাগুলো বলছি। তো সুতরাং জাতীয়তাবাদী দলের সিনিয়র নেতৃবৃন্দের প্রতি যথেষ্ট সম্মান রেখে বলছি, এই পরাজয় বিষয়গুলো ভাবেন, অহেতুক খোঁচা মারা খোঁচা মারা পোস্ট দিয়েন না। আর শৃঙ্খলা যেটা ভঙ্গ হয়েছে বলছি, সেটা হচ্ছে কিরকম, আমার সিনিয়র একজন নেতা আরো 10 বছর আগে সভাপতি ছিল, আমি দেখলে এখন ওনাকে জিজ্ঞাসা করি ভালো আছেন। আমার জুনিয়র হয়তো এই 24-এর 2000 সালের পরে জন্ম হয়েছে, 2010 সালের পরে জন্ম হয়েছে, 20 সালে যাই ঠিকমতো ছাত্র দল বা ছাত্রলীগ হিসাবে চিনছে বা যুব দল যুবলীগ হিসাবে চিনছে। ওই সব পোলাপাইনে যদি মনে করেন কথা বলতে দাঁত ভেটকি দিয়া বলে, তখন তো আপনার রাজনীতিক সৌন্দর্য নষ্ট হয়ে গেল। এগুলা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, এগুলা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আর একটা কথা, আমাদের অহংকার চলে আসছে 24-এ আন্দোলনের পরে। যারা আন্দোলন করেছে তারা সবসময় বাইরে যারা ছিল তাদেরকে নিয়ে অনেক কঠোর কথা বলতেছে যে এখন তারা কেন এত লোক, আসলে তারা এত লোক বাইরে যারা ছিল তারা তো দলকে ভালোবাসতো, তাদেরকেও তো পালাই দিতে পারবেন না। কিন্তু আপনাদের ভুল যেটা, আমার শেষ কথা হচ্ছে আপনাদের ভুল যেটা, সেটা হচ্ছে আপনারা বর্তমানে আওয়ামী লীগের কাঁধে উঠে যাচ্ছেন যে আমরা নির্বাচন করলে আওয়ামী লীগের যে ভোটারগুলো আছে সে ভোটগুলা বিএনপিতে দিবে, আমরা জিতে যাব। আশায় ঘর বাঁধে কাউয়া পাকলে খাইব, বাকিটা আর বললাম না। কারণ স্বাধীনতার পরে আমার বুদ্ধি হয়েছে পর্যন্ত, আমি এই পর্যন্ত 8 সালে, 2001 সালে, 96 সালে, 96 সালে কম, 2000 সালে, 2008 সালে বিএনপি জাতীয় নির্বাচন পরিচালনার ওয়ার্ডের দায়িত্বে আমি ছিলাম। বিএনপির ভোট লড়ে চড়ে, আওয়ামী লীগের ভোট লড়ে না, জামাতের ভোট লড়ে না।
সুতরাং আওয়ামী লীগের ভোটারগুলো আমাদেরকে ভোট দিব, ওই চিন্তা ভাবনা বাদ দিয়ে দেন। ওই চিন্তা ভাবনা বাদ দিয়া কাজ করতে হবে এমনভাবে যাতে আমাদের আন্তরিকতায়, আমাদের শৃঙ্খলায়, আমাদের ভালোবাসায় ভোটাররা চলে আসে। তো সম্মানিত অডিয়েন্স, আমার সিনিয়র নেতৃবৃন্দ, সহপাঠী বন্ধু ভাইয়েরা এবং স্নেহের ছোটরা, যদি বক্তব্যের ভাষায় ভুল হয়ে থাকে ক্ষমা চোখে দেখবেন। অনুরোধ ক্রমে এটুকু বলবো, তারেক রহমানের বক্তব্যগুলো শুনে সেভাবে কাজ করার চেষ্টা করুন। বিশ্বাস করুন, রাজনীতি করার মন মানসিকতা নাই। রাজনীতি কি করব, এটাই তো রাজনীতি। যে কথা বলতেছি দুই চারটা, দেশের জন্য বলতেছি, সমাজের জন্য বলতেছি, সবার জন্য বলতেছি, এটাই রাজনীতি। অনেকে বলেন রাজনীতি করে, কি করে রাজনীতি? রাজনীতি কি বাঁশ কান্দে লইয়া আঁটে, না খাট পালং যা হইয়া থাকে? এটা রাজনীতি করা বলে? রাজনীতি কি কথা বলাকে রাজনীতি বলে? ভালো থাকবেন। আমাদের সবচেয়ে বর্তমান শ্রদ্ধাভাজন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শুভকামনা, তার জন্য দোয়া এবং শুভকামনা রইল। তারুণ্যের অহংকার তারেক রহমান, তার জন্য শুভকামনা রইল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।